পত্রিকা লিখছে এরকম, দৈনিক ইনকিলাব, যে 12 কোটি ভোটার যখন ভোট দেওয়ার জন্য মুখিয়ে, তখন জামায়াতের নেতা বাংলাদেশ আক্রমণের জন্য ভারতকে উস্কানি দিচ্ছেন। আসলে যে বক্তব্য নিয়ে কথা হচ্ছিল সেটা হচ্ছে আমাদের কমপক্ষে 50 লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। আপনি এই বক্তব্যটাকে আসলে কীভাবে দেখেন, আপনি যদি একটু সংক্ষেপে বলতেন, because আপনি এবং ডক্টর তাহেরি আসলে জামাতের প্রতিনিধি ছিলেন, এই পুরো প্রক্রিয়াটার মধ্যে পুরোটা দেখছেন আর কি আপনারা।
না, এটা খুব দুর্ভাগ্যজনক যে অপসাংবাদিকতার চরম একটা উদাহরণ ইনকিলাব রেখেছে বিগত দিনগুলোতে স্বৈরাচারের দোসর হিসাবে, এবং বাহাউদ্দিন সাহেব যিনি শেখ হাসিনার খুব আস্থাভাজন ছিলেন, তারা তাদের এই ফ্যাসিবাদ পুনর্বাসনের প্রজেক্ট এর অংশ হিসেবে এই কাজগুলো করে যাচ্ছেন।
জি জি হুম হুম হুম
He never said anything even remotely close to that. একটা রেটরিক ছিল যে কারণে আমরা এটা দেখি যে বাংলাদেশে এবং মানে এই প্রচারণাটা বাংলাদেশে এখন চলছে যে জামাত হ্যাঁ পপুলার হচ্ছে, জামাতের ব্যাপারে মানুষের আস্থা আসছে, কিন্তু কিছু কিছু ভয় দেখানো হয় যে এই যে আপনি যেরকম একদম শুরুতে এই শরিয়া আইন নিয়ে প্রশ্ন করলেন, এটা আমি আপনাকে সিঙ্গেল আউট করছি না, আমি বলছি যে it's part of broader rhetoric, যে একটা ভয় দেখানো যে একটা অন্ধকার যুগে ফিরে যাবে জামাত ক্ষমতায় আসলে, জামাত ক্ষমতায় আসলে আমেরিকা জামাতকে আক্রমণ করে বসবে, ভারত বাংলাদেশের ভিতরে ঢুকে যাবে, এরকম বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে কিন্তু মানুষকে বলা হয় যে হ্যাঁ জামাত ঠিক আছে আসলে দুর্নীতি বন্ধ হবে, কিন্তু এই সমস্ত যে অসুবিধা ক্রিয়েট হবে এগুলা নিয়ে কি করবা।
হুম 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 হুম
এ ধরনের রেটরিক কিন্তু বাজারে চালু আছে। এই ধরনের এরকম রেটরিকের জবাব হিসাবে জনাব সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব কিছু বক্তব্য রেখেছিলেন এবং এটাকে টুইস্ট করে <laughs> ইনকিলাব প্রচার, এটা অ্যাবসলিউটলি
মানে মানে টুইস্টটা কোন জায়গায়, মানে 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 উনি কি বলেন না যে 50 লাখ লোক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে?
এগেন এটা মানে it was a rhetoric. এবং আপনি রাজনৈতিক বক্তারা যখন একটা, আপনি নিউ ইয়র্কে বহুদিন ধরে আছেন, আপনি জানেন যে আমাদের এই অ্যাস্টোরিয়াতে যেই রিসেপশনটা হয়েছে it's unprecedented.
ওকে ওকে, রেটার
এত বড় রিসেপশন কিন্তু আমি নিউ ইয়র্কে এরকম বড় রিসেপশন হয়েছে অন্য কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের আমরা দেখিনি।
না,
সো এ ধরনের একটা বড় সমাবেশে কিছু রেটরিক ইউজড হয় রাজনৈতিক বক্তারা। সো এটাকে যদি আপনি একেবারে কন্টেক্সচুয়ালি যদি না বিবেচনা করে যদি আপনি শুধু মানে ভারবেটাম বলেন, এটা ডেফিনেটলি না, বাট মোটা দাগে তিনি এইটাকে ডিসপেল করেছেন, এই ভীতিগুলাকে ডিসপেল করেছেন যে আমরা বাংলাদেশে আসলে বাংলাদেশ অন্ধকার যুগে চলে যাবে না, আমরা বাংলাদেশে আসলে আমেরিকা আমাদেরকে স্যাংশন দিয়ে একেবারে একঘরে করে রাখবে না, আমরা বাংলাদেশে আসলে যদি ভারত আমাদের উপরে আক্রমণ করে এটাও আমরা মোকাবেলা করতে পারবো।
আসলে না, আসলে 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 অনেক বড়, আর আসলে অনেক বড় জায়গা থেকে হয়েছে। হুম
এ ধরনের জায়গা থেকে তিনি কথাটা বলেছেন।
ওকে,
সো এটাকে একেবারে মানে টেক্সট বাই টেক্সট রেটরিক গুলাকে সামনে নিয়ে মিথ্যা প্রচারণা করা আমার মনে হয় না।
কিন্তু জামায়াত আসলে, জামায়াত ইসলামী যদি সত্যি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের মানুষ মানে ভয় পাচ্ছে বা ভয় পাবে, এইটা
বাংলাদেশের মানুষ ভয় পাচ্ছে না, বাংলাদেশের মানুষকে ভয় দেখানো হচ্ছে যে আসলে এটা হতে পারে।
মানে কারা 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 ভয় দেখাচ্ছে, মানে ইন্ডিয়ার মানুষ?
অবশ্যই এটার সাথে পুরনো ফ্যাসিবাদের দোসররা ডেফিনেটলি জড়িত, এবং সাথে সাথেও আমাদের সাথে যাদের প্রতিযোগিতা হচ্ছে তারাও মানে আমাদের সাথে প্রতিযোগিতায়
ওকে ওকে, ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। কিন্তু না, কিন্তু আমার কাছে কি মনে হয় জানেন ডক্টর রহমান, যে যেগুলিকে আপনি ভয় দেখানো বলতেছেন, এই হবে এই হবে এই হবে আপনারা বলতেছেন, আপনারা মাঝে মাঝে আপনাদের নেতৃবৃন্দ, আপনি না অবশ্যই, আপনি খুবই চমৎকার যুক্তি দিয়ে, চমৎকার এরকম চমৎকার যুক্তি দেওয়া মানুষ জামাতে আসলে অনেক আছেন, কিন্তু আবার কিছু কিছু জামাতের নেতৃবৃন্দের মাধ্যমে এটা নিজেদের মুখ থেকে এটা নিজেরাই বাইর হয় যে হ্যাঁ মেয়েরা নাচ করতে পারবে, মেয়েদের সামনে মেয়েরা নাচ করবে, ওই স্কুলে পড়বে কিন্তু ছেলে মেয়েরা আলাদা আলাদা পড়বে, এগুলি কিন্তু জামায়াতের নেতৃবৃন্দেরই কথা। আমরা ওই জায়গা থেকে কিন্তু এইটা মানে অনেক আলাদা করে এইটা এগুলি বলতে হয়, ব্যাপারটা এরকম না জামায়াত ইসলামের।
না, definitely we have to be more careful, we have to be more articulate, we don't have any margin of error.
এবং আপনাদের নেতাকর্মীরাও মাঝে মাঝে কি বলতেছেন না বলতেছেন সেইটাও নিশ্চয়ই আপনারা একটু খেয়াল করবেন, পুরোপুরি সব দোষ আমাদের উপরে না দিয়ে। যাই হোক, আমরা এখন
অবশ্যই অবশ্যই আমি আপনার সাথে একমত পোষণ করি।
আমার কাছে মনে হয় যে সব দোষ আপনারা ইচ্ছা করলে আওয়ামী লীগকে দিতেও পারেন, আমাদের যারা দর্শক আছেন তারা সব দোষ ইচ্ছা করলে বিএনপিকে দিতে পারেন, ইচ্ছা করলে জামাত ইসলামের দিতে পারেন, আওয়ামী লীগের তো আমরা দোষ আমরা সবাই মিলেই দিব। কিন্তু